এর বিরুদ্ধে আপনার কোনো সুনির্দিষ্ট প্রমাণ, বিবৃতি কিংবা কর্মসূচি আছে কিনা? যদি কর্মসূচি থেকে থাকে তাহলে সেটা সব সাধারণ শিক্ষার্থীদের নিকট সেই কর্মসূচি কেন উপস্থাপন করা হচ্ছে না? কোনো সীমাবদ্ধতা আছে কিনা আপনাদের ভিতরে? এই জিনিসটা আমার জানার রয়েছে।
আসলে জুলাই পরবর্তী পরিস্থিতিতে কোনো ছাত্র সংগঠনের বিরুদ্ধে মিছিল করলে বা কোনো ছাত্র সংগঠনকে আলাদা করে লক্ষ্য করে কথা বললে সেইটাকেই হচ্ছে যে আগ্রাসন এবং সেটাকে খুব নেতিবাচকভাবে দেখানোর একটা রাজনীতি বিরাজমান। এবং আপনি বলতেছেন বটে, কিন্তু আজকে যদি ধরেন আমি এই যে এই কথাটুকু বলছি নাম উল্লেখ না করে, তাতেই 100টা এরকম জায়গা আপনি পাই যাবেন, 100টা মন্তব্য চলে আসবে যে হচ্ছে যে হ্যাঁ, গঠনমূলক পরিবর্তন নিয়ে কথা না বলে তারা ছাত্রশিবির নিয়ে কথা বলতেছে, তারা সবাই মিলে ছাত্রশিবিরকে এক ঘরে করার চেষ্টা করতেছে, তাদেরকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে ইত্যাদি, এইগুলা বলতে থাকবে। এখন কিভাবে বুঝলাম? খুব সহজ স্পষ্ট। সেটা হচ্ছে যে ধরেন সবার গঠনতন্ত্রের পরিবর্তনগুলি দেখেন যে প্রায় সব ছাত্র সংগঠন যেই গঠনতান্ত্রিক সংস্কার প্রস্তাব দিছে সেখানে তারা স্পষ্টত বলছে যে ভিসিকে সভাপতি হিসেবে চাই না। একমাত্র ছাত্রশিবির বলছে যে তার ক্ষমতাটা একটু কমাইতে হবে, মানে ভিসি সভাপতি থাকবে কিন্তু ক্ষমতাটা একটু কমাইতে হবে। এখন এইটা যদি মানে উনার যদি আমি এভাবে করে চিন্তা না করি যেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে, বর্তমান ভিসি থাকা অবস্থায় উনারা এম্পাওয়ার্ড ফিল করে দেখে এটা করতেছে, এটা যদি না হয়ে থাকে তাহলে অল্টারনেটিভটা দাঁড়াইতে পারে উনারা বোকা, ওনারা বুঝেন না কোনটাতে গণতন্ত্রের লাভ। এখন এটা তো আমি বলতে পারবো না ভাই, উনারা তো মেধাবীদের সংগঠন। ধন্যবাদ।